জুলাই সনদের চূড়ান্ত খসড়ার সূচনা ও 2, 3, 4 দফা নিয়ে বিএনপির আপত্তি আছে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। মঙ্গলবার ১৯ আগস্ট সকালে গুলশানে নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এসব কথা বলেন তিনি। সালাহুদ্দিন আহমেদ বলেন, জুলাই সনদে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনায় না এলেও তা অন্তর্ভুক্ত করা হয়েছে। আবার কিছু বিষয়ের উপস্থাপনাও যথাযথ হয়নি। এসব বিষয় পর্যালোচনা করে শীঘ্রই কমিশনের কাছে নিজেদের মতামত জানাবে বিএনপি। তিনি বলেন, জুলাই সনদে উত্থাপিত ৮৪ দফার মধ্যে যেসব বিষয়ে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য হয়েছে, সেগুলোর বাস্তবায়ন কিভাবে হবে তা স্পষ্ট করতে হবে। একই সঙ্গে যেসব বিষয়ে নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছে, সেগুলোর সমাধানের পথ নির্ধারণ জরুরি। সংবিধান সংশোধনের বিষয়টিও গুরুত্বপূর্ণভাবে এসেছে, যার বাস্তবায়নের রূপরেখা প্রয়োজন। বিএনপি স্থায়ী কমিটির এ সদস্য বলেন, সংবিধান সংশোধন ও যেসব বিষয় ঐক্যমত্য হয়েছে, সেগুলো আগামী সংসদ গঠনের ২ বছরের মধ্যে বাস্তবায়নের প্রতিশ্রুতি ছিল। তবে চূড়ান্ত খসড়ায় সে অঙ্গীকার আর নেই। সালাহুদ্দিন আহমেদ জানান, দ্বিতীয় দফার আলোচনার পর প্রণীত অঙ্গীকারনামায় জুলাই সনদকে সংবিধানের ঊর্ধ্বে রাখা হয়েছে, যা সঠিক নয়। কোনো নথি সংবিধানের ওপরে হতে পারে না। যদি এমন দৃষ্টান্ত স্থাপন করা হয়, তবে তা ভবিষ্যতের জন্য নেতিবাচক উদাহরণ হয়ে থাকবে। এছাড়া সনদ নিয়ে প্রশ্ন তোলা যাবে না, এমন বক্তব্য গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেন তিনি। নির্বাচন প্রসঙ্গে সালাহুদ্দিন আহমেদ বলেন, ২০২৬ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা ইতিমধ্যে নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছেন এবং কমিশনের প্রস্তুতিও প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে। সাম্প্রতিক সময়ে কয়েকজন উপদেষ্টা স্পষ্টভাবে নির্বাচনের সময়সূচি নিয়ে কথা বলেছেন। এ বিষয়ে বিএনপির কোনো সংশয় নেই। যদিও মাঠ পর্যায়ে কেউ কেউ ভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছেন, তা হয়তো রাজনৈতিক কৌশলের অংশ হতে পারে বলে মন্তব্য করেন তিনি।